আচ্ছা বলেন তো, ফুল প্রেমিক কে কে বলেন? সবাইকে ফুলের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই আমরা ভালো আছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সবাই জানাবেন ফুলগুলা কার কার পছন্দ। তাই এই যে আমার ছোট্ট পরির জন্য ছোট্ট আরেকটা কেক নিয়ে আসলাম। আমার দুই মেয়ে বাসায় ছিল, তো ওরা কিছু খাবে কিছু খাবে করছিল, তো ভাবলাম যে ওদের চিপস আর কেক দেই, সুন্দর করে একটু ডেকোরেশন করে দেই যাতে ওরা খেতেও আনন্দ পাবে আর জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, আর একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো এই আর কি। তো এই চিপসগুলো দেখছেন, এই চিপসগুলো কিন্তু অনেক ঝাল ঝাল, মানে প্রচুর পরিমাণে ঝাল দেওয়া, কিন্তু আমার মেয়েরা কিন্তু এটা খুব পছন্দ করে, আর যেমনটা আমিও পছন্দ করি। আর এই কেকটা কিন্তু অনেক ছোট, কিন্তু খুবই কিউট। আর এই মোমবাতিটা তো আগের দিনেরই মোমবাতি ছিল, সেটাই আর কি দিয়ে দিয়েছি আর কি। তো চলেন যে খাওয়া যাক, এটা একটু খাই আমরা। আমাদের মালয়েশিয়াতে সকালবেলা অনেক রোদ ছিল, তারপরে দুপুর দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর বিকালের দিক থেকে আবার রোদ। তো এই তো একটু বিকালের নাস্তা করছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমার মেয়ে স্কুল থেকে চলে আসছে, ভাত টাত খেয়ে রেস্ট করে এখন ভাবলাম যে একটু নাস্তা করি, তো এই আর কি নাস্তা করছি বসে। খুব মজা পায় ওরা আর কি চিপসটা। এই একটু হ্যাপি বার্থডে টু you বলে কেকটা কাটছি আর কি। তো সবার কাছে কেক কেমন লাগে জানাবেন। এই চিপসটা আমি জানি না আমাদের দেশে পাওয়া যায় কিনা, কিন্তু এই চিপসটা কিন্তু এদেশে অনেক মজার একটা চিপস। যে পরিমাণে রোদ, বাইরে যাওয়া কি বলবো, এই দেখেন আমার রুম পর্যন্ত রোদ চলে আসছে, আর প্রচুর পরিমাণে গরম। তো ওই কারণে বাচ্চারাও অনেক অসুস্থ হচ্ছে, সেম আমার বাচ্চাও। আর এই বক্সটা দেখেন, পেন্সিল বক্স, আমরা ছোটোবেলায় কিন্তু বক্সটা অনেক ইউজ করেছি। তো এই বক্সটা আমার বড় মেয়ে আমার ছোটো মেয়েকে গিফট করেছে তার বার্থডেতে। তো ছোটোটা অনেক খুশি।
এই যে বক্সগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে আমরা একটু চলে আসছি রেস্টুরেন্টে সন্ধ্যার পরে। বড় মেয়ের শরীরটা ভালো না, তাই বলছে ভাত খাবে না, তার জন্য ওকে একটু ঝাল ঝাল কিছু একটা খাওয়াবো, দোসাটা খাওয়াবো। দোসার সাথে তো অনেকেই পরিচিত, তো এই দোসা কিন্তু অনেক মজা আসলে। আর আমার কাছে এই গোলাপি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ঠিক আছে, তাহলে আমরা এখন এখান থেকে বাসায় চলে যাব। আমি টুকটাক কিছু কিনেছি, তো এইগুলা আর কি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।